জীবনে একটা ভুল করার কারণে আমার আব্বু আম্মু, বড় বড় ভাই বোন, চাচা চাচি, দাদা ফুপু সবার ভালোবাসাগুলো না শুধু একজনকে ভালোবাসার কারণে কেন জানি না খুব ক্ষীণ হয়ে গেল। আর আস্তে আস্তে সবাই কেন জানি না দূরে সরে গেল। আব্বু আম্মু সবাই থাকতেও আমি কেমন যেন একটা অনাথ এতিম এইভাবে করেই হচ্ছে মানে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি থাকি। তো অনেক কথাই আজকে শেয়ার করব না, আজকে তো অনেক বেশি আবেগী হয়ে গিয়েছিলাম ভিডিওটা করার সময়, তো ভিডিও লাস্টে আসলে শেয়ার করেছি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমিও মোটামুটি ভালো আছি। ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। তো প্রত্যেকটা আপুর উদ্দেশ্যে বলবো, আমার মতো যাদের ছোট বাচ্চা আছে তারা সকাল থেকে ভিডিওটা শুরু করবেন। এখন আমি বলি এবং আপনারা হয়তো অনেকেই বলবেন যে ঘুমোতেই তো রাত 2:30 3টা বাজে, সকাল থেকে কীভাবে উঠবো? আসলে একটা কথা কি আপু জানেন তো, যখন আপনি আপনার কষ্টের কথা কাউকে শোনাবেন তখন সে কিন্তু শুনবে, কিন্তু সে না বুঝবে না। সে উল্টে আপনি পরবর্তীতে দেখবেন তার কাছে আপনি আরও অনেকটা হালকা হয়ে গেছেন। তো আপনি কয়টায় ঘুম থেকে উঠছেন না উঠছেন, এই যে যেমন আমি কালকেও 3টায় ঘুমিয়েছি, আমার কিন্তু সারা দিন মাথা ব্যথা করছে। এখন এই যে ভয়েস দিচ্ছে আমার মাথা কিন্তু টন টন করছে, কিন্তু এটা আসলে কেউ দেখবে না। আমার বাসার ভিতরে যখন মানুষ ঢুকবে দেখবে যে আমার বাসাটা কত পরিপাটি, ইভেন আমি নিজে কতটা পরিপাটি, বাচ্চারা কতটা পরিপাটি, তো এটাই কিন্তু মানুষ দেখবে। তো মানুষকে দেখানোর জন্য আমার জীবন না, কিন্তু মানুষ যখন নেগেটিভ কথা বলে সেটা নেয়ার মতো মেন্টালিটি তো সবার থাকে না। তো ওইটা থেকে ভালো হয় যে নিজে মানে নিজেকে কি বলবো মানে নিজের কাজগুলো টাইমলি করার এবং এই টাইমলি করার মাধ্যমে নিজের জন্য কিছুটা হলেও সময় বের করার। তো একটা কথা আপনাদের সাথে একটু খোলাসাভাবে শেয়ার করি। আমি মানুষটা বড় বেশি ইমোশনাল। আমি আগে এলাকায় যখন থাকতাম, মানে আমার এলাকায় তো অনেকেই দেখা যায় যে অসুস্থ হয়। যেমন আমি এলাকার কথা তো বাদই দিলাম, আমার যে কাজের খালা ছিল সিলেটে থাকা অবস্থায়, তারা হয়তো বা আমার ভিডিওটা দেখবে। তো ওই খালা আমার বাসায় কাজ করতো এবং ওই গলিতে সে সবার বাসায় কাজ করতো। তো তার মেয়ের হচ্ছে সিজার। তো খালা যখন বলছে আমার এত বেশি কষ্ট লেগেছে, আমি কিন্তু ওইখানকার মানে পরিচিত, বাট খালাকে সাথে করে নিয়ে আমি কিন্তু তখন কিন্তু আমি নিজেই প্রেগনেন্ট, আমি কিন্তু সবার কাছ থেকে যতদূর ওই মানে পুরো গলির মধ্যে থেকে হেঁটে হেঁটে যতদূর পেরেছি খালাকে প্রায় 1900 টাকার মতো হচ্ছে আমি তুলে দিয়েছিলাম। মানে এই যে একটা বিষয় আছে না যে আমি চাচ্ছি মানুষ কি বলবে না, এইসব ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো আমার ব্রেনে আসে না। আমার মনে হয় যে একটা মানুষের উপকার করতে হবে, তো এটাই, সবাই তো আর সামনে আসতে পারে না, বাট কাউকে না কাউকে তো এগোতে হবে, না হলে মানুষগুলো যাবে কোথায়? যদি কিছু অন্তত সাহায্য হয়। তো <coughs> এই তো তারপরে আমার দিকে তাকিয়ে কিন্তু অনেক মানুষই বসে থাকে যে আমি তাদের জন্য হচ্ছে কাপড় চোপড় নিয়ে যাব। কিন্তু দেখেন আমার যেহেতু বাচ্চারা ব্রেস্ট ফিডিং করে, আমার কিন্তু কাপড় চোপড় খুব একটা টিকে না। আর আমি যেহেতু ছোট্ট একটা বিজনেস করি বেডশিট থ্রি পিসের, টুকটাক চেষ্টা করে দিতে, তবে আমার বিজনেসটা যেহেতু খুবই ছোট, তো আমি আসলে চাইলেও ওইভাবে দিতে পারি না। তো অনেকের কাছ থেকেই কিন্তু আমার বলে রাখা আছে, তারা আমাকে কাপড় দেয়, যেগুলো কিনা আমি অনেককেই হচ্ছে দিয়ে থাকি। তো অনলাইনে আমি একজন আপুকে বলেছিলাম, ভেবেছিলাম আর কয়েকটা আপুকে বলবো। তো আপু কিন্তু সব মানে কোশ্চেনের রিপ্লাই দেয়, বাট ওইটা রিপ্লাই দেয়নি। তো আমি কিছু মনে করিনি। তবে আমি 2-3 দিন আগে আমার একটা ভিডিও চোখে পড়লো, তো ওই যে মুস্কান নাম করে যে একটা পেজ আছে, তো ওই আপু বলছে যে ওই আপুকে নাকি অনেকেই বলেছে কাপড় চোপড় দেওয়ার জন্য। তো আপু বলল যে সেও নাকি অনেকেই কাপড় দেয়, বাট অনলাইনে সে কাউকে বিশ্বাস করে না, এটা নিয়ে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করা হয়। তো এই যে যে জিনিসটা, এটা কিন্তু খুব বেশি ইফেক্ট ফেলেছে আমার ব্রেনে। আমি চিন্তা করলাম যে আসলেই তো আমি হয়তো বা তাদেরকে প্রতিনিয়ত দেখছি, তারা আমার কাছে মানে অনেকটা কাছের, বাট তারা তো আমাকে চেনে না, তারা তো আমাকে ওইভাবে ফলো করে না, তো তারা কেন আমাকে বিশ্বাস করবে? যার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি যেভাবে করে কাপড় কালেক্ট করে দিচ্ছিলাম সবাইকে, তো ওইভাবে করেই হচ্ছে সবাইকে দিব। এক্সট্রা হচ্ছে অপরিচিত আর কারোর কাছ থেকে আমি চাবো না, কারণ জিনিসটা আসলে মানে একটু হলেও খারাপ, মানে খারাপ দেখায় না, কিন্তু বিশ্বাসেরও তো একটা ব্যাপার আছে, তাই না? তো যাই হোক, আমি হচ্ছে আমার এই সিদ্ধান্তটা থেকে সরে এসেছি। আচ্ছা, এবার হচ্ছে যে মূল কথায় আসি। আমি আমার হাজব্যান্ডকে তো ভালোবেসে বিয়ে করেছি, আমার ফ্যামিলি থেকে কিন্তু এটা কখনোই মানবে না। তো এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। আবার আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়িরও কিন্তু আমাকে বিশেষ পছন্দ না।
এখন এর পিছনে তো কয়েকটা কারণ রয়েছে, যে কারণগুলো বলতে চাচ্ছি না। তো যে কোনোভাবে আমাদের বিয়েটা তো হয়েছে না, কিন্তু ওই যে তাদের কাছে তো আমি কোনো ব্যক্তির আওতায় পড়ি না, তাদের কাছে আমি একটা বস্তুর মতো। তারা আমাকে যেভাবে লিড করতে চাইতো আমি ওইভাবেই চলার চেষ্টা করেছি। কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড বেকার ছিল, আমার সমস্ত এক্সপেন্স কিন্তু আমার বাবা মাই দিত। তো সেক্ষেত্রে আমি আমার বাবা মার কাছেই থাকতাম, খুব একটা ওইদিকে আমি যেতাম না। আর গেলেও দেখা যাচ্ছে চুপচাপ করে যতটুকু কাজকর্ম পারতাম সেগুলো করতাম, মানে নিজেকে চেষ্টা করতাম একদম ইনভিজিবল রাখার, যে আমি যে আছি এটা আমি আসলে তাদেরকে কখনোই ফিল করাতে চাইতাম না। এভাবে করেই দেখা যায় কি যে যেখানে আমারই কোনো দাম নেই সেখানে আমার বাড়ির লোকজনের ভালোবাসা প্রকাশ করাটা তো মানে বিলাসিতার মতোই, কারণ তখন তারা দেখা যাচ্ছে আমাকে আরও দুইটা কথা শোনাবে, এটা নিয়ে ছোট করবে। ওই যে একটা কথা বলতো যে খালি ছালাই নাকি গিরে আটে না, তো এই কথাটা বলার অর্থ কি যে আমার বাবা মা যদি আমাকে অনেক বেশি হচ্ছে বস্তা ভরে ভরে দিয়ে আসতে পারতো, সেক্ষেত্রে হয়তো বা তাদের কাছে আমার দাম থাকতো, প্রমাণিত হতো যে না আমার বাবা মা আমাকে ভালোবাসে। তো যেখানে আমার বাবার পিছনে প্রত্যেক মাসে লাখ লাখ টাকা খরচ হচ্ছে, সেখানে আমার হাজব্যান্ড বেকার, তারা আমার খরচটাও চালাচ্ছে, যেখানে কিনা আমি নিজের পছন্দ করে বিয়ে করেছি। তো সেখানে আমার বাবা মা এর বেশি আর কি করবে বলেন। আর আমার বাবা মা কিন্তু টাকা পয়সাও যথেষ্ট পরিমাণে দিয়েছে।
তো এর বেশি তো আর কিছু করার নেই। কিন্তু ওই যে ওই সময় তো না আসলে বুঝতাম না, ওই যে বললাম না যে ইনভিজিবল থাকার চেষ্টা করতাম। তো সেই ক্ষেত্রে না আমার বাবা মা, আমার আদার্স ফ্যামিলি মেম্বার্সদের ভালোবাসা চাপা পড়তে পড়তে এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে তারা আসলে আমার ব্যাপারে আর কোনো কথা বলতেই আসে না। আমি বললেও তারা সেটা শোনে না, বলে যে তুমি নিজে পছন্দ করে গিয়েছো, তো তোমার নিজের ইচ্ছা, তোমার ব্যক্তিগত ইচ্ছা, আমরা কিছুই বলতে পারবো না, তো এই কথাটাই বলে। আর এই জন্য এখন আমিও আর কিছু না বলতে বলতে না মানে আমি যেন কেমনই একটা হয়ে গেছি। আমার মাঝে মাঝে মনে হয় যে আমার যেন কেউ নেই। আমি বেলকনির জানালাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা আকাশের দিকে তাকিয়ে প্রায় প্রায় কান্না করে চিন্তা করি যে জীবনটা তো আসলে এমন হওয়ার কথা ছিল না, আমার জীবনটা তো হওয়ার কথা ছিল একটা ফুল বাগানের মতো, কারণ আমার বাবা মার কাছে তো আমি ফুলের মতোই ছিলাম, কিন্তু জীবনটা কেন জানি না এমন হয়ে গেল। তো চেষ্টা করি নিজে কিছু করার, নিজের পায়ে নিজে দাঁড়াতে। তো এটাই সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবার জন্য আমি দোয়া রাখছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করব। আর একটা কথা, ক্যামেরার সামনে আসলে আমি কান্নাকাটি করতে পারি না, আমি অনেক বেশি কান্না করেছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টে ভাবলাম যে একটু ক্যাপচার করি, তাই হচ্ছে ক্যাপচার করেছিলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।